এই দেখো, আজকে একটা সুন্দর বড়া বানাবো, তার জন্য আমাকে লাগবে চিংড়ি মাছ, ধনেপাতা, পেঁয়াজ কুচি আর মুসুরি ডাল। আর মুসুরি ডালটাকে এবার সুন্দর করে আমি বেটে নেব, আধা বাটা আধা বাটা টাইপের করে। সঙ্গে চিংড়ি মাছ বাটবো আর বাটবো ধনে পাতাটা আর দুটো কাঁচা লঙ্কা, আর তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর পেঁয়াজ কুচিটা যখন মাখবো তখন একসাথে করে মাখবো। তাহলে চলো বাটাটা করি। আর এই দেখো, বলতে বলতে বাটা হয়ে গেছে চিংড়ি মাছ বাটা। আর এদিকে হচ্ছে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ। আর ওই যে পাশে গ্রিন গ্রিন দেখছো, ওটা ধনে পাতা বাটা। আর এই যে চিংড়ি মাছ বাটাটা একদম ওপরেই রয়েছে। তো এইবার এগুলো সব কিছু সুন্দর করে হাতে মেখে নেব। আর জানো তো, এরকম করে বড়া খেতে খুব ভালো লাগে। যখন তোমরা ভাত খাবে ঠিক তার আগে দিয়েই এরকম বড়াগুলো যদি খাস্তা খাস্তা করে ভাজতে পারো, দারুণ লাগে। আর বেশি যদি আরও বেশি খাস্তা খেতে চাও, তাহলে এই যে বড়াটা মাখছো তার মধ্যে একটু গরম তেল দিয়ে দেবে, তাহলে আরও বেশি বেশি খাস্তা হয়। তো যাই হোক, এরকম করে একবার বড়া খেয়ে দেখো, দারুণ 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 লাগে। দেখো চিংড়ি মাছ তো এমনি খুব সুস্বাদু জিনিস, তো চিংড়ি মাছ আমরা যেখানেই দিই সেখানেই আমাদের কিন্তু খুব ভালো লাগে। তো এবার হচ্ছে আমি বড়াগুলো সুন্দর করে তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। এমনিও আমি মুসুরি ডালের বড়া পেঁয়াজ কুচিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ ভালো খাই, কিন্তু এর মধ্যে যখন আজকে পড়ে গেছে কি পড়ে গেছে ধনে পাতা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তো এটা কতটা স্বাদ বেড়ে গেছে বলো তো, তিন গুণ। তো এটার বড়াটা সত্যি খুব ভালো লাগে। আমি জানি তোমরা অনেকেই খেয়েছো আর অনেকে আবার খাওনি, তো যারা খাওনি তারা কিন্তু এরকম করে একবার খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। কম বেশি তো আমরা চিংড়ি প্রেমী সবাই। তো যাই হোক, এরকম কথা বলতে বলতে এক পাশটা যখন আমার হয়ে গেল আর এক পাশটাও আমি উল্টে দেব। তো খুব একটা বেশি ডোবা তেলে টোলে ভাজিনি, হালকা হালকা তেলেই ভাজছি। তো যাই হোক, এরকম করে বড়াগুলো ভাজবে আর খাস্তা খাস্তা খেতে কী যে ভালো লাগে। তবে জানো তো, এরকম খাস্তা বড়া তো দারুণ লাগেই, কিন্তু এরকম করে যদি তুমি মটর ডালেরও বড়া করো, চিংড়ি মাছ ছাড়া সমস্ত আইটেম দিয়ে আর পেঁয়াজ ছাড়া, কালো জিরে অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু সেটাও খুব ভালো লাগে। কথা বলতে বলতে আমার বড়াগুলো হয়ে গেল, কিন্তু আর একটু বাকি আছে, তাই ভাবলাম তেলটা একটু ঝরুক, এই মাঝখানে বাকি যেগুলো বাকি রয়েছে সেগুলো একটু একটু করে দিয়ে দিই। তো যাই হোক, এরকম করে পান্তা ভাত দিয়ে বড়া খেতে কি ভালো লাগে বলো, মনে পড়ে গেল পান্তা ভাতের কথা। তো যাই হোক, আজকে আর একটা জিনিসও কড়মড়ে কড়মড়ে মুচমুচে মুচমুচে ভাজবো, সেটা কি বলো তো, উচ্ছে ভাজা। তো তোমরা ভাবছো সেটাও আবার কড়মড়ে কড়মড়ে হয় নাকি? হয় হয়। কি করে হয়, একদম পাতলা পাতলা করে কাটতে হবে, কেটে হলুদ লবণ মাখিয়ে জল ঝরিয়ে চিপড়ে তারপরে তেলে ভাজতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। আর এইদিকে দেখো বটবটি আলু কেটে রেখেছি, এটাও ভেজে নেব। সঙ্গে এটা কি বলো তো, এটা আমি একটা বাটা বানাবো, তার জন্য আমি সব কিছু একসঙ্গে ভেজে রেখেছি। আর এখানে যেটা দেখছো সেটা হচ্ছে তরকারির জন্য রেডি রেখেছি, কাচকি মাছ রান্না করব বলে। তো এই দেখো, বলতে বলতে আমার উচ্ছে ভাজাটাও কিছুটা হয়ে এসছে, আর তারপরে বলতে বলতে পুরোটাই হয়ে গেল। আর দেখেছো, দেখেই মনে হচ্ছে না কড়মড়ে কড়মড়ে হয়েছে। এরকম উচ্ছে ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এরকমভাবে তোমরা উচ্ছে ভাজা করে খেয়ে দেখো। শুধু হলুদ লবণ মাখিয়ে জল ঝরিয়ে চিপটে ভালো করে নিতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই হয়ে যাবে উচ্ছে ভাজা এরকম কড়মড়ে। তবে হ্যাঁ, ঢাকবে না কিন্তু, কেমন? এইবার বলতে বলতে কিন্তু আমার বড়াগুলোও প্রায় হয়ে হয়ে এসছে। এবার হচ্ছে বড়াগুলো উল্টে পাল্টে নামিয়ে দেওয়ার পালা। বিশ্বাস করবে না, এই বড়াগুলো এত ভালো লাগে খেতে যে কি বলবো। তবে হ্যাঁ, এই ভিডিওটা আমার কদিন আগের করা ছিল, তার জন্য আজকে ভাবলাম এডিটের সময় এইগুলো অ্যাড করে দিই। কারণ হচ্ছে আমাদের এখন ওষুধ চলছে আর আমরা এখন সবই নিরামিষ খাবো। তো এখন আমি তোমাদের ভিডিও প্রায় দিনই ছাড়বো নিরামিষ আইটেমের সব ভিডিও। যেমন আজকে যেমন এই যে বড়াটা করছি, এই বড়াটা কিন্তু আগের ছিল, আর এক তারপরে যখন আমি লাস্টে যে ভিডিওটা তোমাদের আমি দেখাবো যে আজকে আমি কী কী রান্না করেছিলাম, সে সেইটা হচ্ছে আমাদের অসুচ পড়ার পরে আমি রান্না করেছিলাম, মানে যেদিন অসুচ পড়েছে সেদিন রান্না করেছিলাম। তো যাই হোক, চিংড়ির বড়াটা আগের যেহেতু ছিল সেটা আমি একসঙ্গে অ্যাড করেছি। তো তোমাদের যখন আমি সমস্ত কিছু দেখাবো তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এদিকে দেখো চিংড়ির বড়াগুলো কত খাস্তা কুচমুচে, উফ মুড়মুড়ে যে কি টেস্টি হয়েছিল কি বলি। তো এরকমভাবে তোমরা বড়া খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে বড়াগুলো সত্যি তোমাদের কতটা ভালো লেগেছিলো। দাঁড়াও দাঁড়াও, শুধু ভিডিও দেখলে হবে না, একটা লাইক করো, তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দাও। আমার ভিডিও দেখে তোমরা বোরিং হবে না, কারণ জানো তো আমি সমস্ত রকম ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও ছাড়ি, তাই তোমরা বোরিং হবে না আশা করি। তো যাই হোক, চলো দেখাই তোমাদের আজকে আমি লাস্ট পর্যন্ত কী কী রান্না করেছিলাম। মানে আজকে যে বললাম তোমাদের আমাদের অসুচ পড়েছে, আর অসুচ পড়ে আমি কী কী রান্না করেছিলাম। মুগ ডাল, আর মুগ ডালের পরে আমি রান্না করেছিলাম আলু দিয়ে বেশি করে টমেটো দিয়ে একটু টক টক করে তরকারি। আচ্ছা, পাশে উকি মারছে লাল শাক, যেটা আমি বাদাম দিয়ে ভাজা করেছিলাম, আর ভাজার পর একটুখানি হয়ে গেছিলো এই লাল শাকটা। আচ্ছা, এটা হচ্ছে বটবটি আলু দিয়ে ভাজা, যেটা কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে করেছিলাম। এটা পোস্ত দিয়ে করেছিলাম আমি শাপলা ভাজা, কি অপূর্ব হয়েছিল কি আর বলবো। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর কিছুই দেইনি। এত টেস্টি হয়েছিল যে তোমাদের আমি কি বলবো। পাশে ছিল আচার, সেটা হচ্ছে আমের আচার, যেটা আমি এর আগেই করে রেখেছিলাম অনেক দিন আগে। তো এই হচ্ছে আমার আজকের মেনু।